তিনশো ষাটটা না দুশো ষাটটি? দুইশো দুইশো ষাটটি বাড়ি কিনেছে একজন মন্ত্রী, ভূমি মন্ত্রী।
কিনের বেশি আছে।
চিন্তা করে লিখেছেন, এই লোকটা বাঁচবে কয়দিন আর কি পরিমাণ সে খেতে পারবে? সে এই টাকাগুলো পাচার করে এই দেশকে ধ্বংস করে নিয়ে গেল।
তো লইলে সেলে মাথায় ব্যথা করে উঠব।
ঠিক না ঠিক?
ভিডিওটা রেকর্ড তো।
এক এস আলম ইসলামী ব্যাংকের সমুদায় ঋণের অর্ধেক নিয়ে গেছে, আর সে যা নিয়ে গেছে এর সিংহভাগ পেয়েছে স্বৈরাচারিণীর পরিবার। ইন্না লিল্লাহ। এভাবে ধ্বংস হয়ে যায় একটা জাতি, একটা জনপদ, যখন লোভ আর লালসা মানুষের মধ্যে প্রাধান্য বিস্তার করে। এই জন্য হাদিসে বলা হয়েছে, ইউশিকু আন তাদাআল উমামু আলাইকুম কামা তাদাআল আকালাতু ইলা কাসআতিহা। সেদিন বেশি দূরে নেই যখন পৃথিবীর অমুসলিম জাতি গোষ্ঠী তোমাদেরকে নিয়ে টানা হিঁচড়া করবে, ঠিক যেভাবে মৃত লাশ নিয়ে কুকুরেরা, শিয়ালেরা, হিংস্র প্রাণীগুলো টানা হিঁচড়া করে, কে তার আগে কত বেশি খেতে পারে, নিতে পারে। আমরা হয়ে যাব মরা লাশের মতো। দুনিয়ার অমুসলিম জনগোষ্ঠী আমাদেরকে নিয়ে খেলবে, আমেরিকা খেলবে, ভারত খেলবে, ইউরোপ খেলবে। আমরা চাইলেও বেশি কিছু করতে পারবো? কথা ঠিক না বে ঠিক? সাহাবায়ে কেরাম বললেন, ওমিন কিল্লাতি নাহনু ইয়াউমাইযিন, হে রাসূল, সেই দিন কি আমাদের সংখ্যা এত কম থাকবে, আমাদের আত্মনির্ভরশীলতা থাকবে না, আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা থাকবে না, আমরা প্রতিরোধ করবার ক্ষমতাও রাখবো না, এত সংখ্যা স্বল্প হয়ে যাব? বললেন, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, বরং সেই দিন তোমাদের সংখ্যা হবে বিশাল। আজকে পৃথিবীতে চারজনে একজন মুসলমান, ঠিক নয় কি? বিশাল সংখ্যা। এই বিশ্বে আল্লাহ যত আল মাওয়ারিদ আত-তাবিঈয়্যা দিয়েছেন, that means natural resources, তার সিক্সটি পার্সেন্ট তো আমাদের কাছে আছে। এরপরেও আমরা এখন কি, আমাদের কোনো শক্তি নেই, লা হাওলা ওয়ালা কুওয়া, এমন একটা পর্যায়ে আমরা কোনো কথা বলতে পারি না আমরা। কারণ কি? রাসূল কারীম বললেন, ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুউইকুম আল মাহাবাতা মিনকুম ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুম আল ওয়াহনা। তোমাদের ভয় থাকবে না শত্রুদের মনের মধ্যে, শত্রুরা তোমাদেরকে ভয় করবে না, সম্মান করবে না। আর তোমাদের মনের মধ্যে আল্লাহ একটা রোগ ঢেলে দিবেন, তার নাম আল ওয়াহনু। বলা হলো ওয়ামাল ওয়াহনু ইয়া রাসূলুল্লাহ, বললেন আল ওয়াহনু, ওয়াহন হচ্ছে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। তোমরা দুনিয়ার প্রেমে পড়ে যাবে, পরকালকে তোমরা ভুলে যাবে, মৃত্যুকে পছন্দ করবে না, মরতে চাইবে না, কিয়ামত তোমাদের কাছে পছন্দের নয়, জান্নাতের চিন্তা থাকবে না, জাহান্নামের চিন্তা থাকবে না, কবর দেশের বারজাখের চিন্তা থাকবে না। তোমাদের চিন্তা হবে আরো চাই, আরো চাই, আরো চাই, একচল্লিশ বছর পর্যন্ত ক্ষমতা চাই, নিরঙ্কুশ ক্ষমতা চাই, এই দেশ আমার, আমার বাবার, ঠিক না বেঠিক?
চাওয়ার আর কোনো শেষ নাই। এইরকম দুনিয়ার প্রেম যখন তোমাদের মধ্যে ঢুকে যাবে তখন আর তোমাদের অস্তিত্ব থাকবে না, তোমাদেরকে বিজাতীয়রা নিয়ে টানা হেঁচড়া করবে। তাই আসুন আমরা এই দুনিয়াও আমাদের প্রয়োজন নাই তা নাই, আমরা তো ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থায় বিশ্বাসী। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়াবতাগি ফীমা আতাকুমুল্লাহ আদ-দারাল আখিরা ওয়া লা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া। দুনিয়ার অংশ ভুলে যেও না, তবে দুনিয়াই কিন্তু শেষ নয়। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন ইন্তেকাল করছিলেন তখন তিনি হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং বলছিলেন, মারহাবান বিল মাউত, মারহাবান বিল মাউত, হে মৃত্যু তোমাকে স্বাগতম। সুবহানাল্লাহ। মৃত্যুর সাথে তাদের কেমন বন্ধুত্ব ছিল, কারণ এই মৃত্যুই তো বাধা, এই মৃত্যুর প্রাচীর উঠে গেলেই তো আল্লাহর কাছে তারা চলে যেতে পারবে, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর ভয় যখন থাকে না তখন মৃত্যু মানুষের কাছে পছন্দের হয়। বিলাল ইবনে আবি রাবাহ মৃত্যু শয্যায় মুমূর্ষু অবস্থায় স্ত্রী কান্না করছেন আর বলছেন, ও মুসিবাতা, মুসিবত এসে গেছে, স্বামী চলে যাচ্ছে। বিলাল বললেন স্ত্রীকে, লা তাকুলি ওয়া মুসিবাতা বাল কুলি ওয়া ফারহাতা ওয়া ফারহাতা গাদান নালতাকি মুহাম্মাদান ওয়া আসহাবাহ। মুসিবতের কথা বলো না, কিসের মুসিবতের কথা বলছো? আমি তো আনন্দিত। বরং বলো কি আনন্দ, কি আনন্দ, আমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাচ্ছি, আমি তো আমার বন্ধুদের কাছে যাচ্ছি, আমার কোনো কষ্ট নাই, কোনো দুঃখ। এজন্য মৃত্যুর কথা আমাদের ভেতরে সব সময় জাগ্রত করে রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।